আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহ রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে ভাবি আমাদের জন্য চিতই পিঠা আর শুটকির ভর্তা সাথে করে নিয়ে আসছে। এদিকে মা সকালে নাস্তার জন্য শীতের দিনে পিঠা বানিয়ে নিল, ভাপা পিঠা। ভাপা পিঠা তো আমার খুবই পছন্দের একটা পিঠা। তো এই যেদিকে নাস্তা সেরে এখন বিরিয়ানি রান্না করব, বিরিয়ানির জন্য প্রস্তুতি নিচ্ছি। প্রথমত আলুটা ভাজা ভাজা করে নিচ্ছি। তো আলুটা আগে ভাজা ভাজা করলে কড়াইয়ের ভিতরে লাগে না, যে মাংসটা আগে ভাজা ভাজা করলে কড়াইয়ের ভিতরে অনেকখানি লেগে যায়, তার জন্য আর কি। তো এদিকে মাংস আলু ভাজা শেষ, এখন মাংসটা রান্না করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম যেন আলুটা আর মাংসটা ভালোভাবে রান্না হয়। এদিকে মাংস রান্না করে নিলাম ঢাকনা দিয়ে ঢেকে। তো এখন মা ধাপে ধাপে মাংস, প্রথমত চালটা হাফ সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এই যে মা প্রথমত দিয়ে পাতিলের ভিতরে ভাতটা, তারপর উপর দিয়ে মাংস দিয়ে, তারপর আবার দিয়ে দিচ্ছে ধাপে ধাপে। তো আমি দুইটা পোলাও পাতা গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছিলাম যেন সুন্দর একটা ফ্লেভার আসে বিরিয়ানির ভিতরে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।